খুব আল্লাহর ইয়া মানুষ, হালাকে তার আস্তা জিন্দেগি বেজাল। ওলা অবস্থা। আমরা খালি লাগি গেছি মানুষ দেখাত, খালি মানুষ দেখাত। এর লাগিয়া আমি বলেছি, মানষরে সাহায্য আর মদতের হাত বাড়াইবায়। রাসূলুল্লাহ ফরমাইতরা, ওই মানুষ অইয়া থাকলো কি উত্তম মানুষ, ভালো মানুষ, যে মানুষর উপকারে আসে, যে মানুষরে হেল্প মদত করে, যে মানুষরে সাহায্য করে, সাহায্যর হাত বাড়াইয়া দেয়। চাহে এই মানুষ আপনার বিধর্মী হোক না কেন, চাহে এই মানুষ অমুসলিম হোক না কেন, যে এই মানুষ যদি আপনার বিধর্মী হয়, অমুসলিম হয়, এরে সাহায্য করতো। আর মানষরে তো সাহায্য করতা করতা, যত পশু পঙ্খী অকল আছে, এরারেও মহব্বত করতা, এরারেও মহব্বত করতা, মায়া করতা। আপনে একটা বিলাই যদি থাকে, মেকুর একটা থাকে, এগুলো অন্যায়ভাবে আপনে মারধর করতা না, অত্যাচার করতা না। মুরুগ এগুরে বাল্লা মারতা না, ছাগল এগুরে আপনার বেকলে মারতা না। ইলাও আমরা আছি, ও পড়াশোনা থামাই গেছে আরেক বাড়ির ছাগল এগু। হে আপনার হগুর জিদ ছাগলর উপরে মিটার, ছাগল এগু হাইওয়ান তো তোলাখান মানুষ নায়। গাভীন ছাগল, কিন্তু ও ছাগলরে ধরিয়া ও জাত বেড়ানি বেড়াইছে, ও জাত মারা মারছে, আইলো আছাড়ি লইছে, ধরিয়া গলাত ধরি উঠাই লইছে, ছাগল মারা গেছে। আল্লাহর গেছে কিন্তু ই ফরিয়াদ গিয়া আজি গেছে, আল্লাহর গেছে ই ফরিয়াদ আজি গেছে। ارحموا من في الأرض يرحمكم من في السماء। জমিনর মধ্যে যা কিচ্ছু আছে, সবরে তুমি তান মহব্বতর চউখে দেখিও, মায়া করিও। আরেক বাড়ির মুরুগ অইলেও কিতা অইছে, মুরুগর উপরে জিদ মিটাইও না। আমরার মা বইনতর ইগু আমল আছে, হো আইছে ওগুর বাড়ির মুরুগ, মার বাল্লা উড়াই দে কল্লা কইয়া যেমনে হুনন্দি মারবো বাড়ি। শেষ, মুরুগ ইগু হদারো গেছে, গিয়া মরি দিল। এর লাগিয়া মুরগরে মারতায় না, বিলাইরে মারতা না, গরু ছাগল কুনু কিচ্ছুরে না। আপনে মালিক তুকাইয়া বার করউক্কা, আর নায় বাদ দিয়া রাখি দেউক্কা। মালিক বুঝাইয়া দিয়া, বুঝাইয়া কউক্কা, ভাইরে তোর ইগে ওতা করে, ওতা করে, আমার পড়াশোনা খাই লইছে, আলু খাই লইছে, বের ভাঙ্গি লইছে, ওলা বুঝাইয়া কউক্কা না। হ্যাঁ? ইটা সিফত আমরার মধ্যে আছে না নাই? আয় রে, হায়, তান বেটাগিরি দেখবা। আয়, তুই বারস্তে তোরেও বেড়িয়ে হুতাই নি। ওলা হালত তাই না আমরা? এর লাগিয়া মায়া মহব্বত মুসলমানর দিল থাকি বারইয়া গেছে গিয়া। একে অন্যরে মহব্বত করা শিখো, একে অন্যরে ভালোবাসা করা, ভালোবাসো, আল্লাহর লাগিয়া ভালোবাসো, আল্লাহর লাগিয়া একে অন্যর লগে মিলো, আল্লাহর লাগিয়া একে অন্যর থাকি পৃথক হও। আমরা যদি ভালোবাসা অইয়া থাকে আল্লাহরে খুশ আর রাজি করার লাগিয়া, জমা হওয়া আমরার আল্লাহরে খুশ আর রাজি করার লাগিয়া, আমরার পৃথক এবং জুদা হওয়া অইলো আল্লাহরে খুশ আর রাজি করার লাগিয়া। এই সব কিচ্ছুর মূল অইয়া থাকলো গিয়া আমরার নফস। আমরার যে নফস আছে, এই নফসে আমরা, নফস অইয়া থাকলো গিয়া আমরার লাগি এক রিমোট, হে আমরারে কন্ট্রোল করে, হে আমরারে কন্ট্রোল করে। এর লাগিয়া নফসর দাসত্ব এবং গোলামিরে যারা আমি আয়াতে করিমা পড়ছি, নফসর দাসত্ব এবং গুলামিরে যে বন্দায় যে বন্দিয়ে স্বীকার করি লইবায়, আল্লাহর কসম, তুমার গেছে ফিরাউনি ভাব আছে, তুমার নফস ফিরাউন বনি গেছে, তুমার নফস ফিরাউন বনি গেছে, যার কারণে তুমারে গুলাম বানাইয়া দুনিয়ার জমিনর মধ্যে চালাইতেছে। তুমি আল্লাহর হুকুম লইয়া মজাক করো, আল্লাহর কথা লইয়া তামশা করো, আল্লাহর ইবাদত অকল লইয়া মজাক করো, তুমি আল্লাহর হুকুম অকলরে তাচ্ছিল্য করো, আল্লাহর হুকুমরে বদলাই লইতে চাও, আল্লাহর হুকুমর উপরে কমেন্ট আনো, আল্লাহর হুকুমর উপরে যদি শব্দ কও, এই সমস্ত বিষয় অইয়া থাকলো গি একমাত্র তুমি তুমার নফসর গুলাম বনার কারণে। নফসে তুমারে এমন ভাবে কন্ট্রোলর মধ্যে হারাইছে, হে যেটা কয় ওটা আমরারে দি করাইলায়। আমরা নফসর গুলাম বনি গেছি। না, না, নফসর গুলাম তো বনি গেছিল ফিরাউন। ফিরাউন নফসর গুলাম বনিয়া উঠিয়া কইছিল, "আনা রাব্বুকুমুল আ'লা", আমি অইয়া থাকলাম গিয়া আল্লাহ। শুধুমাত্র আল্লাহ না, আল্লাহ বড় আল্লাহ। কউক্কা নাউজুবিল্লাহ। আমি বড় আল্লাহ, বড় প্রতিপালক, বড় মাবুদ, বড় রব, হে তারে কর। শুধু খালি আল্লাহ নায়, বড় আল্লাহ। এখন আল্লাহর হুকুমে এইখান কইছে না নফসর গুলামিত পড়িয়া কইছে? মাতউক্কা। নফসর গুলামিত পড়িয়া। ওলা আমরাও আল্লাহর উপরে এমন এক কমেন্ট অকল করি কুনু সময়, আমরা কিতা করি? নফসর গুলামির মধ্যে, নফসর দাসত্বর মধ্যে পড়িয়া নফসে আমরারে গুলাম বানাইলা। হালাকে এইগুলো মানুষ জাহান্নামের অধীনস্থ, জাহান্নামবাসী বনবা। যেইগুলো মানুষে তারা নফসর চাহিদা মতো জিন্দেগিরে পরিচালনা করবা, জীবনটা নফসর চাহিদা মুয়াফিক কাটাইবা, জীবনে তার নফসে তার ইচ্ছায় যা কিচ্ছু কইছে তার উপরে হে আমল করিয়া যাইব। এই সমস্ত মানুষের যায় ঠিকানা জাহান্নাম হবে। কউক্কা নাউজুবিল্লাহ। এর লাগিয়া ফিরাউন মার্কা নফস না, নফসে যা কইতো আমারে তা আমি মানি লইতাম, হুনি লইতাম, হবে না। আইজ নফসে আমারে কইছে, তুই মসজিদো যাইস না, তুই মেলাত যাগি, খেলাত যাগিয়া, অমুক জাগাত নাইট টুর্নামেন্ট চলের, বড় বড় লাইট লাগাইয়া, হ্যালোজিন লাগাইয়া, বন্দর মাঝখানো খেলা চলের, নেট লাগাইয়া ফুয়াইন্তে খেলা খেলাইতরা। আইজ আল্লাহর কসম, গত রাত্রি আমি যাইতে ওয়াজ থাকি দেখছি, আর না অইলে পাঁচটা জাগাত মুসলমান এলাকাত মুসলমানর ফুয়াইন্তে রাইত 2টা 2:30টা পর্যন্ত বড় বড় জাল টাঙ্গাইয়া আর লাইট লাগাইয়া বন্দর মাঝে চিল্লাইতরা আর খেলা খেলাইতরা, নাউজুবিল্লাহ। অথচ অউ এলাকার মধ্যে ওয়াজ চলে, অউ এলাকার মধ্যে দ্বীনি মাহফিল চলে, অউ এলাকার মধ্যে কোরআনর তাফসীর চলে, ওই এলাকার মধ্যে মাহমুদ আল কাসিমির মতো ব্যক্তি আইয়া হাজির অইছইন, উপস্থিত অইছইন। ওলা ব্যক্তি অকল, অউ এলাকার মধ্যে মদনীর মতো মানুষ আইয়া উপস্থিত অইছইন, অউ এলাকার মধ্যে আমিরে শরীয়তর মধ্যে মানুষ আইয়া উপস্থিত অইছইন। কিন্তু আমরার ছেলেগুলার মধ্যে কুনু ধরনর হরকত নাই, দিনর কুনু ধরনর তড়প নাই, দিনর কুনু ধরনর চাহিদা, চাহাত, ইচ্ছা তারার ভিতরে নাই। দিনর মাত হুনতা। আস্তাটা রাইত ফুয়াইন্তে খেলাইতরা, আস্তা রাইত আপনার ফালাইতরা, অথচ উপরে থাকিয়া কুয়া পড়ের, মুয়ারও কোনো কিচ্ছু নাই। শত শত মানুষ চতুর্দিকে উবাই উবাইয়া খেলারে প্রদর্শন করতরা, দেখতরা। এই দুনিয়ার মানুষ অকল, এই সমস্ত খেলা অকলরে মিসাল মনে করো, এই দুনিয়ার জমিন ইখান অইয়া থাকলো গিয়া ওলা খেলার জিন্দেগি, তামশার জিন্দেগি। আল্লায় কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করে, "الدنيا لهو ولعب।" এই দুনিয়ার জীবনটা দেখতে তুমি তাইন পারায়নি, এই দুনিয়া ইখান অইয়া থাকলো যেলা হকিকতে ফুয়াইন্তে বন্দর মাঝখানো নেট টাঙ্গাইয়া লাইট জ্বালাইয়া খেল তামশা খেলাইতরা, আখের শুধুমাত্র মজা লুটিতরা, কোনো ফায়দা নাই। ঠিক দুনিয়ার জীবনরে যারা প্রাধান্য দিয়া, দুনিয়ার জমিনরে যারা মাথার উপরে তুলিয়া, দুনিয়া দুনিয়া কইয়া যারা দুনিয়ারে হাসিল করার লাগিয়া পিছনে পিছনে দৌড়াইয়া দৌড়াইয়া তোমার জিন্দেগিরে শেষ করি লাইলায়, এই সমস্ত মানুষেরা চিন্তা করিও, এই দুনিয়ার জমিনর মধ্যে শুধুমাত্র তুমি খেলা খেলাইলায়, আখের কিচ্ছু নাই। এই খেলাগুলা দেখার মধ্যে কিছু মানুষ আছইন, আর খেলা খেলানেওয়ালা কিছু মানুষ আছইন। এক গুরু মানষে বল খেলা, তার একটা ইন্টারেস্ট, মজা আছে, হে বল মারে, হে জিতে হারে, কিন্তু যারা বইয়া প্রদর্শন করে, যারা বইয়া দেখে, এরার কোনো মজা আছে নি? এরা কোনো কিছু পায়নি? অথবা পায়নি? এই দুনিয়ার জমিনের মধ্যে দুনিয়ার খেলা দিয়া উদাহরণ দিয়া, দুনিয়ার খেলা খেলাইলে এক মানুষে যদি আপনার জিতে, ভালো খেলা খেলায়, তাহলে তারে কর্তৃপক্ষয় man of the match দেওয়া হয়, ট্রফি তার হাতে তুলিয়া দেওয়া হয়, পুরস্কার দিয়ে তারে পুরস্কৃত করা হয়, তারে বড় ধরনের এক উপহার দেওয়া হয়, মানুষের সামনে তারে সম্মানিত করা হয়। আর আখের যারা বইয়া 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা তার খেলারে দেখলা, এই তার বাড়িত যখন ফিরিয়া যায়, হতাশ অবস্থাতে যায়, হাত খালি লইয়া যায়, পকেটর পয়সা বরঞ্চ খরচ করি করি বাড়িত গিয়া হামায়, মাত ঠিক কিনা? ঠিক তদ্রূপ দুনিয়ার জমিনের মধ্যে যারা আল্লাহ আল্লাহ করতে থাকবায়, যারা আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহ আল্লাহ রসুলরে খুশ রাজি করি লইবায়, তোমার নফসরে তুমি মুঠির ভিতরে হারাই লইবায়, তোমার নফসরে তুমি কন্ট্রোলর ভিতরে লইয়া আইবায়, তোমার নফসর খিলাফ তুমি তোমারে পরিচালনা করবায়, তোমার নফসে যা কইব তার উপরে তুমি চলতায় না। ওইগুলো মানুষে যেন আল্লাহ আল্লাহ রসুলর সাথে, আল্লাহ আল্লাহ রসুলর সাথে গিয়া আপনার মিলনর খেল খেলার, আর জন্নতর সাথে, জন্নতর মধ্যে হাজিরি দিবার খেল খেলার, জন্নতর মধ্যে আপনার তার জায়গা বানাইবার খেলা খেলার, জন্নত উপহারের মধ্যে লওয়ার লাগি হে খেলা খেলার, আখের আল্লাহ তাবারক ওয়া তাআলা তারে জন্নত দিয়া নওয়াজিবা, পুরস্কৃত করবা। আর যেই সমস্ত মানুষে দুনিয়ার জমিনের মধ্যে তার নফসর গুলামি আর দাসত্বরে স্বীকার করিয়া দুনিয়ার জীবনরে অতিবাহিত করছে, এইগুলো মানুষ দুনিয়ার জিন্দেগি থাকিয়া ওলা হতাশ গ্রস্ত অবস্থাতে আখেরাতর জমিনো পদার্পণ করবা। যেইভাবে মাঠর থাকিয়া মানুষ যেলা বাড়িত খালি হাতে আইয়া হামায়, ওলা দুনিয়ার জমিন থাকি আখেরাতর জমিনো পদার্পণ করবা খালি হাতে। কউক্কা নাউজুবিল্লাহ। এর লাগি দুনিয়ার মহব্বত, দুনিয়া তো আমরার লগে থাকতো, দুনিয়া না থাকলে আখেরাত হাসিল করা যাইবো নি? কইন চাই? দুনিয়া ইখানোর দরকার, মগর ইলা দুনিয়া না, <clears throat> যেখানোর পিছনে একবারে দেওয়ান, একবারে দেওয়ানা। হায় হায়, আইজ আপনে একবার তসব্বুরর মধ্যে আনইন, আইজ একবার তা আপনে চিন্তা লাগাইন, আপনারে আল্লাহ তাবারক ওয়া তাআলায় 24টা ঘন্টা সময় দিছইন, আর এর মধ্যে থাকিয়া আপনে কয়টা সময়, কয়টা মিনিট, কয়টা ঘন্টা, কয়টা সেকেন্ড আপনে আল্লাহ রাব্বুল আলামিনরে দিছইন? একদিন কুনু বন্দায় আর বন্দিয়ে হিসাব করছলাম নি? করছি নি কইছে? অথচ আমি যদি আপনার বিয়ানে সকালে সকালে যদি আমি বাজারো সবজি লইয়া বারই, মাছ লইয়া বারই, যদি আমি ফলমূল লইয়া বারই, সকালে যদি আমি সুপারি লইয়া বারই, চাউল লইয়া বারই, আমি যদি সকালে ব্যবসার উদ্দেশ্যে আমার দোকান গিয়া খুলি, আস্তাটা দিন আমি ব্যবসা বাণিজ্য সম্পূর্ণ করিয়া যখন বাড়ির ভিতরে রাইত আইয়া হামাইমু, প্রবেশ করমু, রাইত বাড়িত আওয়ার পরে ক্যালকুলেটর হাতর মধ্যে লইয়া ক্যালকুলেশন করতে থাকি, আজকে আমার ব্যবসার মধ্যে মুনাফা অইলো কেমন আর ক্ষতি অইলো কেমন, আইজ ব্যবসার মধ্যে আমি কেমন লাভ করলাম আর ব্যবসার মধ্যে নুকসান কেমন অইলো। যদি দেখা যায় আমার ব্যবসার মধ্যে আপনার মাইর খাইছে, ব্যবসা আপনার নিচে দি গেছে, ব্যবসার মধ্যে কিছু ভর্তুকি দেওয়া লাগছে, তাহলে বইয়া আমি এই রাস্তাটারে বার করমু, কোন রাস্তায় গিয়া আমার ক্ষতিটা অইলো, কোন রাস্তায় গিয়া আমার লস দেখা দিল, কোন রাস্তায় গিয়া আমার নুকসানর মধ্যে আমি গিয়া পৌঁছিলাম। যদি এই রাস্তাটারে আমার সামনে বার করিয়া আনতে পারি না, আমি চিন্তার মধ্যে থাকি, রাস্তারে বার করিয়া আনিয়া এই রাস্তাটারে আমার সামনে থাকি দূর করিয়া আপ্রাণ চেষ্টা আমরা প্রত্যেকে চালাই, চালাই না চালাই না? যদি দেখি কর্মচারীর দ্বারা হয়, তে কর্মচারীরে বদলাইবার পরিকল্পনা নেই। যদি দেখা যায় না, না, এই ধরনের মাল যেটা আমি লইয়া বই, এই সমস্ত মাল থাকি আরো উন্নত মানের মাল আরো পাশে যারা তাজির অকল আছে, তিজারতকারী, এইটাই আপনার লইয়া আয়। গতিকে আমি চাই আরো উন্নত মানর, আরো বালা দাগর মাল দে লইয়া বইতাম, কেনে আমার নফা অইতো, ফায়দা অইতো। আর যদি দেখা যায় না, না, আমি লেট করি যাই, এর লাগি আমার নুকসানে দেখা দিছে, আমি আগুয়ান যাওয়ার চেষ্টা করি। যদি দেখা যায় আগুয়ান আওয়ার কারণে, জলদি আওয়ার কারণে লসে দেখা দিছে, আমি পরের দিন থাকি আরো থুড়া লেটে আওয়া শুরু করি। ওলা প্রত্যেকটা বিষয়ের সুরাহা আমরা বার করি। করি নি না করি না? মাতউক্কা না। চা খাইতা নি? জুরে মাতউক্কা, করি নি না করি না? করি। কিন্তু আল্লাহর কসম, একটা দিন, একটা রাইত, আস্তাটা দিন আমি যখন আপনার চলাফেরা করলাম, আস্তাটা দিন আমি রুজি রোজগারের মধ্যে ছিলাম, গাড়ি চালানিত আছলাম, টিপার চালানিত আছলাম, জেসিবি লইয়া আছলাম, রাস্তার কাজর মধ্যে আছলাম, আমি ব্যবসা বাণিজ্যর মধ্যে ব্যস্ত ছিলাম। রাত্রে একদিন ইলা অইছে নি, যখন আমি আইয়া বাড়িত হামাইছি, হামাইয়া বালিশর মধ্যে কল্লা লাগাইয়া আর চকুর কিনারা বায় পানিরে টপটপাইয়া ছাড়িয়া কইছি, বিলে আল্লাহ, আজকে একদিন আপনে আল্লায় আমারে দান করলাই দিলায়, একটা দিনর ভিতরে কয়টা সেকেন্ড তুমারে আল্লাহ ডাকিলাম, একবার তা হিসাব আমি করি চাই। না, না, হিসাব লাগাইলে দেখা যাইব, না, না, একটা বার আমি আল্লাহরে ডাকিছি না, একটা বার আমি আল্লাহরে স্মরণ করছি না, একটা বার আমি আল্লাহর কথারে আমার দিলর মধ্যে ফালাইছি না। আমার আল্লায় কিন্তু একটা মুহূর্ত তুমি বন্দারে আল্লায় ভুলিছইন না। কউক্কা সুবহানাল্লাহ। ও বক্সগু আবার আমার বাকি রেখে দিও। ওগু আমার বাকি রেখে দিও। যদি আল্লাহ তাবারক ওয়া তাআলায়, আল্লাহ তাবারক ওয়া তাআলায় আপনারে আমারে যে জীবন দিছে, পয়লা যেলা আছিল ওলা রাখুক না। আমার ও ভাইয়ে গিয়া মুড়া মারি দিছে। ও তা হোক। আপনে বুঝাইতেন না। ওগুর মাত পাইলে, ও আমার মাতিতে থুড়া আরাম লাগে। আরো থুড়া, আরো থুড়া এমনে করইন। তা সাউন্ড কমানি নাই। ওগু থুড়া ওবা সিধা করইন। যেলা আছিল ওলা করইন না। ও ইবাজু কিতা, ইবাজু কিতা পশ্চিম।